হ্যালো বন্ধুরা, welcome back to my channel. একটা অন্য ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকের ভিডিওটাও কিছুটা পুজো নিয়েই। সেটা হচ্ছে আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম শনিবার। এই শনিবারে গ্রহরাজ শনিদেবের পুজো হয় এবং প্রত্যেকটা শনিবারেই হয় এবং এই পুজোটা আমরা করি। এই পুজোটা মানে আমরা জানি শনিদেব কর্মফলদাতা, তো তাকে সন্তুষ্ট রাখাটা সত্যিই জরুরি মানে সাধারণ জীবনে। তো আমাদের পাড়ায় এরকম আজকে পুজোর অনুষ্ঠান ছিল, তো আমি মা সবাই মিলে পুজোর জোগাড় করে তোমাদের প্রথমেই দেখালাম পুজো দিতে গিয়েছিলাম। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিদেবকে তো ন্যায়ের দেবতা বলা হয়। তো এই শনিদেবের আরাধনা করলে নাকি সব সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, জীবনে কোনো কিছুর অভাব থাকে না। এবার এটা হচ্ছে শনিদেব হচ্ছে হিন্দুদের সূর্যদেব ও তার পত্নী ছায়া দেবীর সন্তান, এই কারণে তাকে ছায়াপুত্রও বলা হয়। এটা হচ্ছে শনিদেব হচ্ছে মৃত্যু আর ন্যায় বিচারের দেবতা। যমদেব বা মানে ধর্মরাজ যে বলি, আর পবিত্র যমুনা দেবীর ছোট ভাই শনি দেবতা। তো পুরাণ মতে একদিন শনিদেবের ধ্যানের সময় তার স্ত্রী দেবী ধামিনী সুন্দর বেশভূষা নিয়ে তার সামনে এলে ধ্যানমগ্ন শনিদেব সেদিকে খেয়াল না করায় তার স্ত্রী ধামিনী তাকে অভিশাপ দেন যে আমার দিকে তুমি তো তাকালে না, এরপরে তুমি যার দিকেই তাকাবে সে ভস্ম হয়ে যাবে। এটা পুরাণ মতে বলা হয়, যে কারণে শনিদেবের দৃষ্টি যেটাকে বলে। তো আবার নানা রকম মতে নানা রকম মত মতবাদ রয়েছে। তো মানে মধ্যযুগীয় গ্রন্থ মতে শনিদেব হলেন এমন একজন দেবতা যিনি দুর্ভাগ্যের অশুভ বাহক। তিনি সব রকম ভালো কর্মের ভালো ফল দেন এবং খারাপ কর্মের খারাপ ফল দেন। তো এই শনিদেবকে কখনো লাল রঙের কোনো বস্ত্র দিতে নেই বা লাল রঙের ফুল দিতে নেই। তো মানে এই শনিদেব বাবা মহাদেবের কাছ থেকেই বক্রদৃষ্টির বরটা পেয়েছিলেন। তো শনিদেবকে পুজো করতে গেলে যেমন নীল রং, বাবা অপরাজিতা, কলকে ফুল এগুলো খুব পছন্দ করেন। তো লাল লাল রং বা লাল ফুল এগুলো একটু অ্যাভয়েড করাই ভালো। তো শনি কথিত আছে শনিদেব এবং মঙ্গল গ্রহ পরস্পরের শত্রু। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেব হলেন পশ্চিম দিকের অধিপতি। তাই যখন আপনি বা আপনারা শনিদেবের পূজা করবেন বা শনিদেবের মন্ত্র জপ করবেন তখন অবশ্যই পশ্চিম দিকে মুখ করে বসবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিদেবকে বলা হয় কর্মফলদাতা। তো জ্যোতিষশাস্ত্রে অনেক সময় অনেক কথা শোনা যায় যে শনিদেবের সাড়ে সাতি, এই সাড়ে সাতি কারোর ওপর শনিদেব রুষ্ট হলে বা বক্র দৃষ্টি পড়লে সেটাকে বলে, যেটার জন্য সাড়ে সাত বছর তার শরীরে মানে নানা রকম সমস্যা, মানসিক বলো ফিজিক্যালি বলো, নানা রকম প্রবলেমের মধ্যে দিয়ে সে যেতে পারে। তো এর প্রতিকার শনিদেবের মন্ত্র জপ করলে, তারপরে প্রত্যেক শনিবার একটু নিরামিষ খাবার খেলে এবং অ্যালকোহল জাতীয় জিনিস না খেলে এবং মানে শনিদেবের স্তোত্র জপ করলে, ঘাসে খালি পায়ে হাঁটলে, একটু মানে যতটুকু সামর্থ্য নিজেদের ততটুকু একটু দান ধ্যান করলে, তারপরে শনিদেবের মানে কোনো রকম কোথাও যদি যজ্ঞ হয়, হোম হয়, সেখানে যোগদান করলে সবথেকে মানে এই সাড়ে সাতি থেকে মুক্তি পাওয়া যায়, কথিত আছে। এবং সবথেকে বড় কথা, হনুমান চল্লিশা পাঠ পাঠ করলে বা হনুমানদেবের বজরংবলীর পুজো করলেও এই শনিদেবের মানে দশাটা কাটিয়ে ওঠা যায় কিছুটা হলেও। তো যারা এই শনিদেবের গ্রহ বা বক্রদৃষ্টির দ্বারা খুবই মানে খুবই মানে এ, তাদেরকে বলা হয় বৈদিক শাস্ত্রে পিপুল গাছের পুজো করতে। পিপুল গাছের পুজো করলে, জল দিলে নাকি এবং পিপুল গাছকে প্রদক্ষিণ করলে নাকি শনিদেবের বক্রদৃষ্টি এড়িয়ে ফেলা যায়। এটা মানে পুরাণ মতে আছে। তো শনিদেবের পুজোর দিন বা শনিবার যতটা সম্ভব সর্ষের তেলটা অ্যাভয়েড করে সাদা তেল ব্যবহার করা উচিত, যাদের এরকম প্রবলেম আছে তাদের। যাদের না থাকে তারা নিজেদের মানে এ অনুযায়ী পুজো করবে, কোনো অসুবিধা নেই। তবে বলা হয় মানে শনিদেব মানে ভালোদের ভালো, মানে রাগীদের রাগী, মানে খারাপদের খারাপ। যে শনিদেব যে খুব রাগী, ভয় পাওয়ার এরকম কোনো ব্যাপার নেই, তাকে নিজেদের মধ্যে। তো সেই অনুযায়ী আমি সব রকম, হ্যাঁ, কালো মাসকলাই, কালো তিল, সর্ষের তেলের প্রদীপ, ধূপ, সব অপরাজিতার মালা, মায়ের জন্য জবার মালা, সব কিছু নিয়ে সব কিছু সাজিয়ে গুছিয়ে পুজো দিতে গিয়েছিলাম। আমি প্রতি শনিবার যাই না, বাট আমি মাসে একটা শনিবার অবশ্যই এটা করার চেষ্টা করি। কেন জানি না, বাট আমি করি, আমার ভালো লাগে, যে কারণে আমি করি। তো আজকেও সেরকম আমাদের পাড়ায় যে পুজোটা হচ্ছিলো, মানে বিকেল পাঁচটার সময় গিয়েছি, এখন প্রায় ঘড়িতে তখন দশটা বাজে হোম শুরু হয়, বা সাড়ে নটা দশটা বাজে হোম শুরু হয়। সেই হোমে আহুতি দেবো বলেই ছিলাম আমি বসে কিছুক্ষণ। তো যেহেতু এই মানে বড় বাবার পুজোতে অংশগ্রহণ করা ভালো, যে কারণে আমি আর ওই সকাল থেকে উপোস করে পুজোটার জন্য বসেছিলাম এবং পাশে খুব সুন্দর হরিনাম হচ্ছিলো, যে কার মানে ওখানে পাশেই হরিনাম দিয়েছিল। এই পুজোটা হয়ে গেলে এই পুজোর প্রসাদ মানে সিন্নি ওখানেই বাইরেই খেয়ে এসে তারপর ঘরে ঢুকতে হয়, বাইরের জামা কাপড় সব ছেড়ে ফ্রেশ হয়ে তারপরে ঘরে ঢুকতে হয়, এটাই নিয়ম, এটাই নিয়ম। তো সেই অনুযায়ী আমরা আমাদের যেটা করতে বলেছিল বা যেটা করা উচিত আমরা করেছি এবং তোমাদের সামনে যথাসাধ্য তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমি আগে আরও ভিডিও দেবো, আরও কিছু যদি আমি নিজে জানতে পারি যেটা জানলে হয়তো তোমাদের কোনো উপকার হবে আমার থ্রু দিয়ে বা তোমরা কিছু জানতে পারবে, এইটা যদি আমি এরকম কিছু আমার সামনে আসে আমি অবশ্যই সেটা এক্সপ্লোর করব। তো do like, share and subscribe my channel. আজকের মতো এটুকুই, বাকিটা হোমটা তোমরা দেখো, দেখলে আশা করছি ভালো লাগবে। আজকে এইটুকুই, আবার চলে আসবো পরের দিন নেক্সট ভিডিও নিয়ে। টাটা।
লম্বা করে।